Hello everyone, welcome back to my channel. আজ আমি বানাবো চিকেন ভাপা। চিকেন ভাপা বা যে কোনো ভাপা বানাতেই আমরা সাধারণত সর্ষে পোস্ত ব্যবহার করি, কিন্তু আজকে কোনো রকম সর্ষে পোস্ত ব্যবহার ছাড়াই চিকেন ভাপা বানাবো। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ভাপা বানানোর জন্য এখানে 500 গ্রাম সলিড চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার গুঁড়ো মশলাগুলো পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু গরম মশলা আর এক টুকরো লেবুর রস দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি 3টে গোটা রসুন আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে একটা টিফিন বক্সের মধ্যে এটা ভাপাতে হবে। এই যে গোটা রসুন আমি দিলাম, এটা যদি আপনারা না চান নাও দিতে পারেন, আমার যেহেতু এটা ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। এবার গোটা রসুন দিলে সেটাকে একদম প্রথমে দিতে হবে, মানে টিফিন বাটির একদম লাস্টে গোটা রসুন 3টে রেখেছি। তার ওপরে চিকেনটা দিয়ে ওপর থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষের তেল ছিটিয়ে টিফিন বক্সের মুখটা আটকে উনানে গরম জলের মধ্যে বসিয়ে টিফিন বাটিটা ওপর থেকে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন, দিয়ে 1 ঘন্টা ভাপিয়ে নেবেন। 1 ঘন্টা পর এটাকে নামিয়ে সার্ভ করুন। ব্যাস, রেডি হয়ে গেল চিকেন ভাপা। অবশ্যই একটু বাড়িতে ট্রাই করবেন, একবার খেলে আবার খেতে ইচ্ছা হবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Bye bye.